এরপর কেটে যায় বেশ কটা দিন। শুক্রবার আসতেই জামাই আর মেয়ে রমেশের বাড়িতে এসে হাজির হয়। বড় মেয়ে জামাই এবং ছোট মেয়ে জামাই সবাই আসে তার বাড়িতে।
কই গিন্নি, তোমার রান্না কি হলো? জামাই মেয়েরা তো চলে এলো, এখনো রান্না শেষ হলো না তোমার?
এত ব্যস্ত কেন হচ্ছ? দু মেয়ে জামাই যা খেতে পছন্দ করে সব রকমই রান্না করেছি, তুমি এত চিন্তা করো না তো।
এ কি মা, আপনি এত কিছু আয়োজন করেছেন? এত রান্না করার কি দরকার ছিল? আপনি একা একা কষ্ট করে এত এত রান্না করছেন, আপনার তো অনেক কষ্ট হয়েছে মা।
না বাবা, কিসের কষ্ট? তোমরা এতদিন পরে এলে, এইটুকু যদি তোমাদের জন্য না করি তাহলে কি হয়? এই নাও তোমার পছন্দের কাতলা মাছের পেটি।
হ্যাঁ মা, দিন দিন আপনার বড় জামাইকে ভালো করে পেট ভরে খাওয়ান। আমার তো মনে হয় ভালো মন্দ খাবার কখনো চোখে দেখে না। আমরা এসব খেয়ে খেয়ে অভ্যস্ত, আমাদের কাছে এত পথ কিছু মনে হয় না। আমরা যে রোজই এরকম অনেক পদের খাবার দিয়ে খাবার খাই। আপনার বড় জামাইকে ভালো করে খাওয়ান মা।
হ্যাঁ পলাশ, তুমি ঠিকই বলেছ ভাই। আমরা হয়তো মাসেও ভালো মন্দ খেতে পারি না, কিন্তু বছরে এক দুইবার আমরা চোখে দেখি মাছ মাংস। তাই বলে আমরা মানুষের মনে কষ্ট দিয়ে কথা বলি না। আমাদের মধ্যে মনুষ্যত্ব আছেই।
তোমরা কি লাগালে? চুপটি করে খাও তো দেখি। চুপ করো, চুপ করো পলাশ, চুপ করো রামু।
এরপর সবাই খাওয়া দাওয়া শেষ করে যে যার ঘরে চলে যায়।
কি হয়েছে কাজল, তুমি মন খারাপ করে বসে?
কি আর করব বলো, আমাদের আজ টাকা পয়সা নেই দেখে গরিব বলে ছোট বোনের জামাই কত কথাই না শোনালো, আর তোমাকে কত কথা শুনতে হলো। এই সব শুনে আমার বড্ড খারাপ লাগছে।
কাজল, তুমি এ নিয়ে চিন্তা করো না, আমি কিছু মনে করিনি। বিধাতা একদিন সব কিছু ঠিক করে দেবেন। ওদের টাকা আছে, তাও ওরা এত কথা গরিব মানুষদেরকে শোনাতে পারে। এখন আর মন খারাপ করে বেঁচে থেকো না। তুমি যদি মন খারাপ করে বসে থাকো তাহলে বাবা মা বুঝতে পারলে অনেক কষ্ট পাবে। বাবা মায়ের মুখের দিকে তাকিয়ে একটু হাসি মুখে থেকো। এসেছি তো দুই তিন দিনের জন্য, হাসি মুখে এসেছি, আবার হাসি মুখে চলে যাব। যে যাই বলুক, মন খারাপ করো না।
সত্যি সত্যি তুমি অনেক ভালো মানুষ গো। আমিও না বুঝে তোমাকে কত ছোট বড় কথা শুনিয়েছি, আমাকে ক্ষমা করে দিও। আর আমি ধন্য যে তোমার মতো একজন ভালো মানুষকে স্বামী হিসেবে পেয়েছি।
আচ্ছা হয়েছে, অনেক রাত হয়েছে, এখন ঘুমিয়ে পড়ো। আমিও একটু একটু ঘুমাবো।
এ কি বাবা, কোথায় চললে বাজারে ব্যাগটা নিয়ে?
এই তো রে মা, বাজারে যাচ্ছি। আজকে ভেবেছি বাজারের সবথেকে বড় মাছটা দুই জামাইয়ের জন্য কিনব।
আর দাঁড়ান বাবা, আমিও আপনার সঙ্গে বাজারে যাব।
না বাবা জীবন, তোমাকে যেতে হবে না, আমি একাই পারবো বাজার করে আনতে।
বাবা, পলাশ তো ঠিকই বলেছে, আমিও যাব আপনার সঙ্গে বাজারে। চলো পলাশ।
থাক, আমি আর যাব না বাবা, আপনারাই বরং দুজনে যান। এই নিন বাবা টাকা, এই টাকা দিয়ে আপনি আজকে বাজার করে আনবেন। আমার তো টাকা পয়সার অভাব নেই। নিন তো বাবা।
না না বাবা, আমি তোমার টাকা নিতে পারবো না। আমি তোমার কাছ থেকে টাকা নিয়ে বাজার করব কেন? এ হয় না।
আর নিন তো বাবা, টাকা নিলে কি এমন হবে? আমি তো আপনার ছেলের মতোই, আমি কি আপনার ছেলে হয়ে টাকা দিতে পারি না? যান, আপনার বড় জামাই যা যা খেতে পায় না সেসব বড় বড় মাছ মাংস বাজার করে আনুন।
নিন বাবা, পলাশ যখন এত করে বলছে নিন। আমার তো সামর্থ্য নেই আপনাকে বাজার করে টাকা দেওয়ার, যে আমি আপনাকে টাকা দেব বাজার করতে। পলাশ যখন এত করে বলছে, আপনি টাকা দিয়ে বাজার করে আনুন বাবা।
এরপর পলাশ জোর করে তার শ্বশুরকে টাকা দেয়। রমেশ আর রামু দুজনে মিলে যায় বাজার করতে। রামু পলাশের কোনো কথারই জবাব দেয় না। এরপর কাটতে থাকে বেশ কিছুদিন। দিনের পর দিন পলাশ এভাবেই রামুকে অপমান করতে থাকে, কিন্তু রামু সে সব কিছু সহ্য করে, কোনো কথার জবাবও দেয় না।
মা, আপনি ইলিশ ভাজাটা যা বানিয়েছেন না, অনেক মজা হয়েছে। আপনার বড় জামাইকা তুলে দিন, দু তিন টুকরো দিন। এত বড় মাছ তো কখনো চোখে দেখেনি, তাই না মা?
না মা, থাক, আমি ইলিশ মাছ খাবো না। এই ইলিশ মাছ যে আমার এত পছন্দ না, ইলিশ মাছ খাই না আমি। মা, আপনার ছোট জামাই বাজার করার টাকা দিয়েছে, ছোট জামাইকে পেট ভরে খাওয়ান না। আমাকে ইলিশ মাছ ভাবা দিতে হবে না। এই ইলিশ মাছ ভাবা যদি খাই তাহলে যে আমার হজম হবে না মা।
তোমরা রোজ রোজ দুই জামাই মিলে কি লাগিয়েছ? সবসময় তোমাদের ঠোকাঠুকি বেজেই থাকে। এখন চুপটি করে খাও তো দেখি। আর হ্যাঁ, আমি তোমাদের চারজনের জামা কাপড় নিয়ে এসেছি। এই নাও, বড় জামাইয়ের জন্য লুঙ্গি, গামছা আর একটা চাদর এনেছি, আর ছোট জামাইয়ের জন্য প্যান্টের পিস আর শার্ট, আর তোদের দু বোনের জন্য দুটো শাড়ি। দেখ তো পছন্দ হয় কিনা।
হ্যাঁ বাবা, অনেক সুন্দর হয়েছে। আমি শাড়িটা আজকেই পরব।
বড় জামাইয়ের জন্য লুঙ্গি, গামছা, শাল এনেছেন, এটাই বড় জামাইয়ের উপযুক্ত পোশাক।
এসব কি হচ্ছে কি মুনিয়া? তোর জামাইকে তুই কিছুই বলতে পারিস না? সে যখন তখন আমার স্বামীকে এভাবে অপমান করে, আর তোরা চুপচাপ সেটা সহ্য করিস। আমার আর এসব কিছু ভালো লাগছে না। তোরা তোরাই থাকে এই বাড়িতে, আর আমার স্বামী টাকা পয়সা নেই তো কি হয়েছে, তার তো মান সম্মান আছে। আর আমি চাই না তোরা তার মান সম্মান এভাবে নষ্ট করিস।
আমরা গরিব মানুষ গরিব মানুষ হয়েই থাকতে চাই। আর বাবা, তোমরা তোমার ছোট জামাইকে নিয়েই থাকো, আমরা আর কখনো কোনোদিন ওই বাড়িতে আসব না।
কেন রে দিদি, পলাশ তো ঠিকই বলেছে। আসলে জামাইবাবু যেমন পোশাক পরে অভ্যস্ত তেমনটাই তো বলেছে। এর মধ্যে দিয়ে এমন কি ভুল দেখছিস বলতো দিদি? ঢং দেখলে আর বাঁচি না।
এ কি, তোরা দুবোনে কি শুরু করেছিস বলতো? দুদিনের জন্য এসেছিস, তারপরও দুবোনের মধ্যে এত ঝামেলা, দু জামাইয়ের মধ্যে এত ঝামেলা। আমার আর ভালো লাগে না রে, তোরা আর এমনটা করিস না। আর ছোট জামাই, তোমার দোষ আছে, তোমার টাকা পয়সা আছে, তোমার বাড়ি আছে, তাই বলে তুমি বড় জামাইকে এভাবে অপমান করতে পারো না। এগো, কি হলো? তুমি চুপ করেই কি থাকবে? কিছুটি বলবে না?
কি আর বলবো গিন্নি, ওদের দুবোনের মধ্যেই তো মিল নেই, তাহলে দুই জামাইয়ের মধ্যে কিভাবে মিল থাকবে বল? শোনো ছোট জামাই, গরিব বড়লোক সবাই হলো বিধাতার দেওয়া। বিধাতা চাইলে ছোট জামাইকে এক্ষুনি গরিব করে দিতে পারে, আর বিধাতা চাইলে বড় জামাইকে এক্ষুনি ধনী করে দিতে পারে। তাই বড় বড়লোক হয়ে গরিব মানুষকে তাচ্ছিল্য অপমান করতে হবে, এটা তো ঠিক না। তোমার টাকা আছে তাই তোমার অনেক অহংকার আছে, তুমি বড়দেরকে সম্মান করতে পারো না। আর বড় জামাই গরিব হলেও তার মন মানসিকতা অনেক ভালো, সে মনের দিক থেকেও অনেক ধনী। আর ছোট জামাই তোমার মতো এত নিচু মনের মানুষ না।
হ্যাঁ মনিয়া, এক্ষুনি তৈরি হও, আর এখানে থাকব না। আবার যদি কখনো বাপের বাড়ি আসার কথা বলো, তাহলে তুমি একা আসবে, আমি আর কখনো বাড়িতে আসব না।
এভাবেই দুই জামাইয়ের মধ্যে রাগারাগি বেঁধে যে যার বাড়িতে চলে যায়, আর কখনো কোনোদিন এক জামাই আরেক জামাইয়ের সম্মুখীন হয়নি। এভাবেই তারা নিজেদের সংসারে ব্যস্ত হয়ে পড়ে, আর রমেশ ও তার স্ত্রী একেবারেই অসহায় হয়ে যায়। বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের গল্পটি? যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরবর্তী পর্বে। ধন্যবাদ।